মাঝে মাঝে জীবনটাকে সরল অঙ্কের মতো মনে হয়। পৃষ্ঠার পর পৃষ্ঠা অঙ্ক করে এসে উত্তরপত্রের সঙ্গে ফল মেলাতে গিয়ে দেখি কোথায় কোনো এক ছোট্ট যোগ ভুলের কারণে সরল অঙ্কের মতো গোটা জীবনটাই ভুল। ভুলটাকে চিহ্নিত করে শুধরে তবুও অঙ্কটাকে নতুন করে করা যায়, কিন্তু জীবন ভুল বুঝতে পারলেও শুধরানোর সুযোগ থাকে না। শুরু করা যায় না শূন্য থেকে ফের। শুধু ভুলের তপ্ত অনুতে পুড়তে পুড়তে মনে পড়তে থাকে ভুলে ভরা অনেক স্মৃতি আগের। কিংবা করতে বসা অঙ্কটা কঠিন মনে হলে সেটা পাশ কাটিয়ে অন্য আরেকটা অঙ্ক করা যায়, কিন্তু জীবন কঠিন মনে হলেও পাশ কাটানোর সুযোগ থাকে না। বেছে নেওয়া যায় না দ্বিতীয় কোনো জীবন। জি, এটাই জীবন, একটাই পথ, এর বাইরে বাকি পুরোটাই বেড়ে ওঠা বন।